তো সর্বধর্ম সমন্বয়ের একটা আশীর্বাদের প্রয়োজন আছে। যে কোনো বড় কাজ করবার আগে বড়দের, গুরুজনদের আশীর্বাদ নিতে হয় এবং সেক্ষেত্রে আজকের দিনটিও খুব ভালো দিন। গতকালও খুব ভালো দিন ছিল, আজকের দিনটিও খুব ভালো ভালো দিন।
জন্য আমি প্রার্থনা করি, একটি অসাধারণ সুন্দর প্রার্থনা কি? অহং নমামি বরদাম জ্ঞানদাম ত্বাম সরস্বতীম প্রয়চ্ছ বিমলাম বুদ্ধিম প্রসন্না ভব সর্বদা। প্রসন্ন হয়ে যেন মহালক্ষ্মী আমাদেরকে শুদ্ধ বুদ্ধি দান করেন। আমাদের মধ্যে যদি কোনো পঙ্কিলতা, মলিনতা থাকে, সেগুলো দূর করে যা দেবী সর্বভূতেষু ভ্রান্তিরূপেণ সংস্থিতা না হয়ে তিনি যেন বুদ্ধিরূপেণ সংস্থিতা হয়ে আমাদেরকে মঙ্গলের পথে, সকলকে মঙ্গলের পথে পরিচালনা করেন।
का धन्यवाद करते हैं कि दुर्गा पूजा बड़ी धूमधाम से मनाया जाए। नमस्कार।
অনেক ধন্যবাদ। এরপর আমি অনুরোধ করব জৈন সন্ত মুনিশ্রী মণি কুমারজি মহারাজকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য।
Most respected CM Mamata दीदी, पुलिस प्रशासन, आज के दुर्गा पूजा का महान उत्सव, इसके ऊपर मैंने अपने हृदय के उद्गार लिखे हैं।
আপনারা প্রচুর করে করেন আপনারা পুজো, সেক্ষেত্রে মহিলা মুখ্যমন্ত্রী থেকে এত বড় একটা গিফট বলা যেতে পারে পেলেন, কি বলবেন?
হ্যাঁ, আমাদের পূজা তো হয় প্রতি বছরই, আমরা খুব ভালোভাবেই আনন্দ করি। আর এখন কি গিফট আমি তো নিজে থেকে বলতে পারছি না, যাই হোক একটা কিছু গিফট আমরা দিব ভেবে নিয়েছি, এটাই।
পুজোর অনুদান আপনাদেরকে 1,10,000 করে প্রত্যেকটি ক্লাবকে দেওয়া হতো, তাতে কতটা খুশি হন?
হ্যাঁ, আমরা খুব খুশি হয়েছি, খুব খুশি, মানে এত খুশি হয়েছি আমার, মানে খুশির চোটে আমাদের মুখে দিয়ে আর কথা বেরোচ্ছে না, এতটাই খুশি আমরা।
আর ওনার দীর্ঘ আয়ু কামনা করি।
না, আমাদের ধারণা ছিল যে 1 লাখ টাকা বোধহয় এবার ঘোষিত হবে, কিন্তু 1 লাখ 10 প্রত্যাশার থেকে বেশি অর্থ দিচ্ছে ক্লাবগুলো, বিশেষ করে ছোট ছোট পুজো, মহিলাদের পরিচালিত পুজোগুলো, তাদের অনেক সুবিধে হবে। খুব ভালো করে সুন্দর করে পুজোগুলো হোক। আমরা 4 তারিখ 4টের সময় শিলিগুড়িতে পৌর নিগম থেকে আমাদের এলাকার পুজোর সমন্বয় মিটিং 4 তারিখ 4টার সময় দীনবন্ধু মঞ্চে আমরা করব, সেখানে আমরা বিস্তারিত আলোচনা করব।